সোমনাথ বাবুকে পানিহাটির চেয়ারম্যান ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী, পানিহাটি চেয়ারম্যান ঘোষণা করেছে। তাই এই যে সোমনাথ দে, সেই সোমনাথ দেকে পুরস্কারটা কেন দেওয়া হলো? বডি লোপাট করার জন্য?
আরজিকরের ধর্ষণ ও খুনের কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের কাজে অভিযুক্ত পানিহাটির সতেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সোমনাথ দে-কে পুরস্কার হিসেবে পানিহাটি পুরসভার পৌরপ্রধান করা হয়েছে বলেই মনে করছেন পানিহাটির নাগরিকরা। এই আবহে অভয়ার নিষ্ঠুর হত্যাকাণ্ডের বিরুদ্ধে সোদপুর ঘোলা বাসস্ট্যান্ডে প্রতিবাদ মিছিল হয় বিজেপির। ওই মিছিলে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar.
ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, আরে নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, অমিত শাহ, অমিত শাহ, ভারত মাতা কি।
মিছিলের শেষে ডক্টর Sukanta Majumdar একটি জনসভা করে। ওই সভা থেকে তিনি বলেন, যেই মানুষটি অভয়ার দেহ পুড়িয়ে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছিলেন তাকেই তৃণমূল কংগ্রেস পুরস্কার হিসেবে পানিহাটি পুরসভার চেয়ারম্যান পদ দিলেন।
আমরা দেখেছি যখন অভয়াকে, যখন তাকে রেপ এবং মার্ডার করে ফেলা হলো, তার বডিটাকে আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা পাল এবং আমাদের কাউন্সিলর সজল ঘোষ তারা বসেছিলেন যে আরেকটি আরেকটি বার যেন পোস্টমর্টেম করা হয় এই দাবি নিয়ে। কিন্তু সেই দাবি না মেনে যে তিনজন ব্যক্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই বডিকে নিয়ে গিয়ে চালিয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাটের কাজ করেছে, সেই তিনজন ব্যক্তি আর কেউ নয়, গোটা পশ্চিমবঙ্গ তাদের নাম জানে। নাম্বার ওয়ান হচ্ছে নির্মল ঘোষ বা নান্টু ঘোষ, সে হচ্ছে একজন ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি হচ্ছে সুকুমার দে, সোমনাথ দে, যে ব্যক্তি কাউন্সিলর এবং যে সব থেকে বড় ভূমিকা পালন করেছে নান্টু ঘোষের সাথে। আর তৃতীয় ব্যক্তি হচ্ছে তাদের পাশের বাড়ির লোক সঞ্জীব বাবু, যিনি এক্স কাউন্সিলর, আগে সিপিএম পরে তৃণমূল, আর সবসময় তোলামূল। এবং এরা এই তিনজন মিলে সব দশ জনকে টপকে বডি নিয়ে গিয়ে সেখানে যেখানে চুল্লিতে পোড়ানো হয়, দশ জনের লাইন ছিল, সেটাকে টপকে গিয়ে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। আর যে ব্যক্তি সব থেকে মুখ্য ভূমিকা পালন করেছিল আজকে সেই সোমনাথকে তাকে পানিহাটির চেয়ারম্যান করেছে। বাংলার মানুষ এই লজ্জা রাখবে কোথায়? পানিহাটির মানুষ এই লজ্জা রাখবে কোথায়?
এর পাশাপাশি Sukanta Majumdar আরও বলেন, তৃণমূল কংগ্রেসের নেতাদের এমন অবস্থা হয়েছে যে যদি পুলিশ ছাড়া তারা রাস্তায় ঘুরে বেড়ায়, বিজেপিকে দরকার হবে না, বাংলা জনগণই পিঠের ছাল তুলে নেবে।
বাংলার মানুষ তৃণমূলের অত্যাচারে তৃণমূলের এই একের পর এক পাপ কর্মে এমন অবস্থা হয়েছে যে তৃণমূলের লোকজন যদি পুলিশ ছাড়া ঘুরে বেড়ায়, পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায়, তৃণমূলের নেতাদের পিঠের চামড়া বাংলার জনগণ তুলে নেবে, bjp র প্রয়োজন পড়বে না, বাংলার জনগণ সেই কাজ করবে।
এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে ডক্টর Sukanta Majumdar বলেন, ছাব্বিশের ভোটের আগেই আরও দুজনকে পুরস্কার প্রদান করবে।
মাননীয় মুখ্যমন্ত্রী কি করছেন? মাননীয় মুখ্যমন্ত্রী প্রাইজ পুরস্কার পুরস্কার দিলেন, প্রাইজ পোস্টিং দিলেন কেন? কারণ এই তিনজন ব্যক্তি তারা যদি মুখ খুলে দেয় যে কার নির্দেশে আমরা অভয়ের বডিটা নিয়ে গেছিলাম, কার নির্দেশে বাবা মাকে টাকা অফার করেছিলাম, কার নির্দেশে দশটা বডি চুল্লিতে লাইন দিয়েছিল টপকে গিয়ে সেখানে পোড়ানোর জন্য যে টাকাটা লাগে সেটা পর্যন্ত কাউন্সিলর দিয়েছিল, পরিবারের লোককে দিতে দেওয়া হয়নি, আমি বডি পুড়িয়ে দিয়েছিলাম, সেই নামটা বাইরে পড়িয়ে চলে আসবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? সোমনাথ থেকে পুরস্কার দিলেন, অপেক্ষা করুন ছাব্বিশে দেখবেন, তার আগে দেখবেন যে নান্টু ঘোষ এবং তার সাথে সঞ্জীব বাবুকে পুরস্কৃত করবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোটা বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা রাস্তায় নেমেছিল, তারা অনশন করেছিল, কোথাও মোমবাতি জ্বালিয়েছিল। সেই লক্ষ লক্ষ বাংলার মানুষকে মুখ্যমন্ত্রী কৌতুক করেছেন, মকারি করেছেন, মকারি করে বলছেন দেখ আমি পুরস্কার দিলাম, তোরা আমার কাজকলা করবি। তাই বাংলার মানুষকে আমি আবেদন জানাবো, ছাব্বিশে এই মুখ্যমন্ত্রীকে আমরা কাজকলা দেখাই, আসুন আমাদের বাড়ির মেয়ের জন্য এইটুকু কাজ আমরা করি। নারীদেরকে বাঁচানো সোমনাথের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। তথ্য প্রমাণ লোপাটকারী সোমনাথ থেকে চেয়ারম্যান করা হলো কেন? মুখ্যমন্ত্রী তুমি জবাব চাই, জবাব দাও। আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে, আরে জবাব তোমায় দিতে হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।